ওনাকে জিজ্ঞেস করে দেখবেন, ওনাকে বলবেন এই 6 লক্ষ টাকা যদি ওনার প্রুফ দিতে পারে, আমি তার ডবল টাকা ওনাকে দেবো।
আর আমি 10টা কোরআন বুলিয়ে বলবো, ওর থেকে আমি 6 লাখ টাকা পাবো। আমার ভাইপো জিয়াউদ্দিন সিদ্দিকী গতবারে বলেছিলেন 1 লাখ, না এবারে দেখলে শুনলাম 1,55,000 টাকা। সৌদি আরবে একজন ব্যক্তি থাকে, তার নামটা আমার কাছে আছে, যদি তার ফোন নাম্বারকে নিতে চান নেবেন। তৎকালীন 26 লক্ষ টাকা সোনা নিয়ে এসেছিল। তিনি বললেন সেই সোনার দাম এখন বাজার অনুযায়ী 1,03,00,000 টাকা। সারা বাংলায় ওর পরিচিতি হচ্ছে চিটিংবাজ, ওর পরিচিতি হচ্ছে চিটিংবাজ। হিজড়েরা, আমি টাকাটা কিসে, আমি খুব অন্যায় করেছি, খুব ভুল করেছি, খুব ভুল করেছি। হিজড়েদের ঘরে হজে নিয়ে যাবার নাম করে টাকা নিয়েছিল 15 লক্ষ টাকা। ওর স্ত্রী, ওর বউ অঝর্ণে কাঁদতে কাঁদতে আমার স্ত্রীকে ফোন করে বলেছিল, মামি একটু মামাকে বাঁচাতে বলুন না, কেন হিজড়েরা বলেছিল তোকে এখানে মেরে এখানে তোর কবর দিয়ে যাব, যেহেতু আমরা হজে যাব, হজে যাবার টাকা নিচ্ছিস। সেই মহিলাগুলোর বাড়ি হচ্ছে সিঙ্গুর, আজকেও আপনাদের সামনে দাঁড় করাতে পারি। তাদের টাকা আমি দিলাম, সেই টাকা 2 লাখ 1 লাখ দিয়ে দিয়ে এখনও 6 লাখ টাকা আমাকে দেয়নি। যাক, ও এক জায়গায় বলেছে আয়েব নুকোতে হয়, মানে ও এত বড় বড় চিটিংবাজ, ওর দ্বারা সমাজ নষ্ট হবে। ছোটোখাটো যদি কেউ ভুল করে তার আয়েব নুকোনো যায়, কিন্তু হচ্ছে চিটিংবাজদের কি বলবো, ও হচ্ছে হেডমাস্টার, ওর আয়েব নুকোলে আরও ক্ষতি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? যাক, ওর নিয়ে আমি বক্তব্য দিতে রাজি নই। আপনারা আমার কাছে এসেছেন, দাঁড়ান এক মিনিট, এসেছেন পীরজাদা, আমি আজকেও বলছি, ফের আপনাদের ভিডিওর মাধ্যমে কি সুন্দর বেনিয়ে বেনে ফের পীরজাদাটা নিয়ে আসার চেষ্টা করছে। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, ও আমাদের পীর পরিবারের কেউ নাই। ও পীর পরিবার, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার আওলাদের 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 কেউ নাই, আমাদের পীর পরিবারে কেউ নাই। ফুরফুরা শরীফে কিছু মানুষ তারা জলসা জুলুস করে, তারা গাড়িতে পীর সাহেব অফ ফুরফুরা শরীফ লিখে রাখে, কিন্তু তারা আমাদের বড় দাদা হুজুরের আওলাদ নাই, বড় হুজুর 5 হুজুরের কারো আওলাদ নাই, এবং তারা আওলাদের আওলাদ কেউ নেই। এরা এইভাবে গাড়িতে, এরা বলবো না, এইভাবে গাড়িতে স্টাম্প রেখে মানুষের সঙ্গে প্রতারণা করে, চিটিংবাজি করে। এ আবার কথা বলছি, আমি অবাক হয়ে যাচ্ছি।
এ কথা বলছে, এ তেহার জেলে, এ জেলে বন্দি, একে অ্যারেস্ট করে তেহার জেলে ভরা হয়েছে। এটা আমি তো জানিনি, আমি তো আপনাদের নিউজের মাধ্যমে পেয়েছি। পেয়ে দেখলাম যেটা তো আপনার নিউজের মাধ্যমে বলেছে সেটা সত্য কথা বলেছে, ভুল কথা বলেছে। ও আরও চিটিংবাজি করবে। আপনি ও যে বক্তব্যগুলো রেখেছে আজকে, ওই বক্তব্যগুলো ও রাখলো, আর মানুষ ওকে কীরকম জানে, ও কতটা ভালো, ও কমান্ডগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। এরপর আমার কিছু বলার নেই, কারণ ওকে নিয়ে আমার বক্তব্য রাখা মানে ওকে আমি প্রায়োরিটি দিচ্ছি আরও।
উনি বলছেন আমাকে খুনের হুমকি দেওয়া হয়েছে, খুন করার চেষ্টা করেছে এবং আমার কাছে এসে আমার কলার ধরে আমাকে মারধরও করতে গেছে, সেই কথা বলে।
কে খুনের হুমকি দিয়েছে না জানি না। হ্যাঁ, আমরা কুকুর বিড়ালকেও খুব মানে আমাদের মানে পিঁপড়েকেও কেউ খুনের হুমকি দেয়নি। আর ওকে কলার ধরে টাকা চাইতে গেছিলো, ওকে একজন কলার ধরেছে, ওর মনে হয় 10-20 জন কলার ধরেছে, খবর নিলে পেয়ে যাবেন। 10-20 জন ওর কলার ধরেছে। এবং ও আর পার্ট 2 করবে। ওকে এখনও মুখ বন্ধ করতে বলুন, যেটা করেছে আল্লাহর কাছে তওবা করে ওকে ভালো পথে চলতে বলুন। ওর কত ল্যাফড়া আছে, সেই ল্যাফড়াগুলো পরে বুঝতে পারবেন আপনারা।
বারবার যখন আক্রমণ করছে কিন্তু সেখানে নাম মেনশন করছেন, আমরা তো নাম নিচ্ছে না, এই ব্যাপারে কি বলবেন?
সেটা কিছু ভয় আছে তাহলে?
এবং
কিছু ভয় আছে স্যার? আমি জুলফিকার আলী সিদ্দিকীর আওলাদ, আমার বাপের পরিচয় আমার দিতে অসুবিধে কি আছে? আমার বাপের পরিচয় আমার দিতে অসুবিধে কি আছে? সে তার বাপের পরিচয় দিতে পারছে না ঠিক মতন কেন? সে বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করুক না। আমার কথা বুঝতে পারছেন? আস্তে কথা। সে তার বাপের পরিচয়, আমি আমার বাপের, একটা রেস্কওয়ালা সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, একটা মুচি সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, একটা জনমজুরি ঘাটে সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, তার নিজেকে ধন্য মনে করছে। রেস্কওয়ালা হলে হবে কি, ভ্যান চালালে কি হবে, মজুরি খাটলে হবে কি? তার বাপটাকে সে মহান মনে করে। আর ও অন্য বাপের পরিচয় দিয়ে পীরজাদা সাজছে কেন? পীরজাদা সাজছে কেন? হ্যাঁ, চোরের মায়ের গলা বড়। ও কথা বলতে বলতে আপনার লক্ষ্য করেছেন ও জিভ এড়িয়ে যাচ্ছে, দেখেছেন না? যাক, ওকে নিয়ে আমার আপনারা আবার বলাচ্ছেন কেন? ওর সম্পর্কে জানতে গেলে আপনি ফুরফুরা শরীফের প্রত্যেকটা মানুষের কাছে যান এবং আশপাশে ওকে সবাই চেনে। আপনি কমান্ডগুলো পড়েন না, কমান্ডগুলো পড়লে বুঝতে পেরে যাবেন। বলেন।
আর একটা জিনিস, নাম না করেই বেনামে হচ্ছে 100 কোটি টাকা সম্পত্তি করেছে, নামে বেনামে বহু সম্পত্তি করেছে সেই বাবা।
দেখেন, আমি আপনাকে বলবো, আপনিও তো মানে এই 500 কোটি টাকা বেনামি সম্পত্তি করেছেন। এটা তো মুখে যে যা পারে বলতে পারে।
আমি এমন একটা ঘরে জন্ম নিয়েছি নাই, ওর মধ্যে চিটিংবাজি করে, ধোঁকাবাজি করে আমি আমার ছেলের মুখে, বউয়ের মুখে, বাচ্চাদের মুখে, এতিমদের মুখে আমি রুজি দিইনি, চিটিংবাজি করে নাই, এটা বলতে পারি।
তিনি বলছেন যে আপনার যে রাজত্ব ছিল সেই রাজত্বটা হারিয়ে যাচ্ছে বলে আজকে মব অপপ্রচার করছে।
রাজত্ব মানে
আপনি একাকিত্ব যে ফুরফুরা দখল করেছিলেন, আপনার কথাতেই অনেকে চলতো, আর আপনার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেছে।
না, এটা বাজে কথা। আমার রাজত্ব নাই, যা রাজত্ব সব আল্লাহ, আল্লাহ রসুলের। আমার কিছু রাজত্ব? আমার গর্ব কি জানেন? আমি হচ্ছে একটা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, নবীর উম্মত হিসেবে জন্মগ্রহণ করেছি, পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের পরিবারে জন্মগ্রহণ করেছি, পীর জুলফিকার আলী সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের আওলাদ হয়ে জন্মগ্রহণ করেছি। এইটি আমার রাজত্ব, এইটি আমার গর্ব, আর কি গর্ব?